আমি Mohammad Jasimuddin, diploma in paramedical Dhaka, B S M S Dhaka, B U M S Dhaka, pharmacist এবং এমসিএইচ বাংলাদেশ শিশু হাসপাতাল ঢাকা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে একজন চর্মরোগীর চিকিৎসা নিয়ে আলোচনা করব। রোগীর বয়স পঁয়ত্রিশ বছর, ওজন ষাট কেজি। রোগীর সমস্যা এলার্জি এবং দাউদ। সতর্কতা: রেজিস্টার চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া কোনো ওষুধ সেবন করিবেন না। চিকিৎসা: ট্যাবলেট টার্বিনাফিন দুইশো পঞ্চাশ এমজি একটি করে রোজ একবার খাবার পর দুই মাস, বিশেষ ক্ষেত্রে প্রতিদিন দুই বেলা সেবন করা যেতে পারে। তারপরে ক্যাপসুল ইট্রাকোনাজল একশো অথবা দুইশো এমজি প্রতিদিন একটি করে দুবার খাবার পর দুই মাস। অ্যালার্জির জন্য ট্যাবলেট ব্লাস্টিন বিশ এমজি প্রতিদিন একটি করে খাবার পর দুই মাস। এখানে বিশেষ ক্ষেত্রে একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার হবে, সেটা হলো লিভোফ্লক্সিন সাতশো পঞ্চাশ এমজি সাত দিন একটি করে রোজ খাবার পর। লোশন পারমেথ্রিন ফাইভ পার্সেন্ট এবং প্রোটামিন টু পার্সেন্ট গলার নিচ থেকে সমস্ত শরীরে ব্যবহার করবে প্রতিদিন একবার। ব্যবহার করে আট থেকে বারো ঘন্টা পর গোসল করবে পরপর তিন দিন। এখানে একটি শ্যাম্পু ব্যবহার করতে হবে, সেটা হলো কিটোকোনাজল টু পার্সেন্ট দিয়ে গোসল করতে হবে। ক্রিম টার্বিনাফিন আক্রান্ত স্থানে ব্যবহার করবে রোজ দুবার। সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।